হিন্দু ধর্মে কোনো ব্যক্তির মৃত্যু হলে তার আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করা হয়। কিন্তু বন্ধুরা, আজকাল ১৩ দিন পর খাওয়ানোর জন্য বড় করে আয়োজন করা হয়, তাকে আমরা মৃতভোজ বলি। আজকাল বেশিরভাগ মানুষ পূজা এবং তর্পণের পরেই নিজের সামর্থ্যের অধিক ব্রাহ্মণ ছাড়া নিজের পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের তারা খাইয়ে থাকে, শুধুমাত্র এই আশায় যেন তাদের মৃত প্রিয়জনের আত্মা শান্তি পায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই বিষয়ে আমাদের ধর্মশাস্ত্রে কোনো উল্লেখ পাওয়া যায় না। বড় করে মৃতভোজের আয়োজন করা আসলে আমাদের উচিত নাকি উচিত নয়? তাহলে এখানে প্রশ্ন হলো, এই মৃত্যুভোজের চলন কোথা থেকে এলো? আর এটা করাতে আমি এবং আপনি কি কোনো পাপের ভাগীদার হচ্ছি? তাহলে চলুন আজকের এই ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জানব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। গরুড় পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যু হয় তার আত্মার শান্তির জন্য এবং যমলোকের যাত্রা সম্পূর্ণ করার জন্য তর্পণ এবং পিণ্ডদান করা হয়, যাতে মৃত আত্মা কঠিন রাস্তা পার করার জন্য শক্তি পেতে পারে। আসলে যখন কোনো জীবাত্মা তার শরীর ত্যাগ করে তখন সে খুব দুর্বল হয়ে যায়। এমন সময় তার পরিবার পরিজন ১২ দিন পর্যন্ত যে পিণ্ডদান করে সেই খাবারের সাহায্যে জীবাত্মা চলার শক্তি পায়। মৃত্যুর ১০ দিন পরে যে পিণ্ডদান করা হয় তার দ্বারা মৃত আত্মার বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়। ১১ দিন এবং ১২ দিনে পিণ্ড দেওয়ার ফলে দেহে মাংসাদির নির্মাণ ঘটে। অনেক সময় সময়ের অভাবে অথবা অন্য কোনো কারণে মৃত ব্যক্তির শ্রাদ্ধের কাজ ৩ দিন অথবা ১২ দিনে করা হয়। আর এই দিনে ওই মৃত ব্যক্তির প্রিয় খাবারগুলি রান্না করা হয়। আর তারপর বনভোজের আয়োজন করে ব্রাহ্মণের দান দক্ষিণা এবং মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। আপনাদের জানার জন্য বলে দিই, এই বনভোজকে আজকের সময় মৃত্যুভোজ বলা হয়, যা বলা কিন্তু কখনোই উচিত নয়, কারণ এই বনভোজ কেবলমাত্র ব্রাহ্মণদেরকেই করানো হয়, কোনো প্রিয়জন বা কোনো পাড়া প্রতিবেশীদেরকে নয়। গরুড় পুরাণ অনুসারে ১১ দিনে মহাব্রাহ্মণদের ভোজ এবং ১৩ দিনে নিজের সামর্থ্য অনুসারে ব্রাহ্মণের খাওয়ানো উচিত এবং এর সাথে সাদা বস্ত্র ও একটি পাত্র দান করা উচিত। এর দ্বারা ওই মৃত ব্যক্তির আত্মা শান্তি পায়। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, যদি মৃত্যুভোজের কোনো বিধান না থাকে তাহলে এর শুরু কিভাবে হয়েছিল?
আসলে আমাদের গরুড় পুরাণে পাগড়ি উৎসবের বর্ণনা পাওয়া যায়। এই উৎসব তখন করা হয় যখন পরিবারের কর্তার মৃত্যু হয়ে যায় আর নতুন কর্তা নির্বাচন করা হয়, আর বাড়িতে সব থেকে অধিক বয়োজ্যেষ্ঠ জীবিত ব্যক্তিকেই পাগড়ি বাঁধার জন্য সেখানে উল্লেখ পাওয়া যায়। পাগড়ির সংস্কার বা অন্তিম সংস্কার চতুর্থ দিনে অথবা 13 দিনে আয়োজন করা হয়। শুধু তাই নয়, বাড়ির কর্তা নির্বাচন করার পর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ভোজ খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করা হয়, আর সেটিকেই আজকাল মৃত্যুভোজের সঙ্গে জুড়ে দেওয়া হয়। এবার প্রশ্ন হলো, যদি কেউ মৃত্যুভোজ আয়োজন করে তাহলে সেটা কি ভুল? আর যে সেই ভোজ খাচ্ছে সে কি পাপের ভাগীদারি হচ্ছে বা পাপ করছে? তো বন্ধুরা, এর উত্তর স্পষ্টভাবে আমাদের গ্রন্থে তেমন কোনো উল্লেখ নেই, কিন্তু আপনি যদি মহাভারতের অনুশাসন পর্বের একটি প্রসঙ্গে ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে আপনি এর উত্তর সেখানে কিন্তু পেয়ে যাবেন। মহাভারতের যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে যুদ্ধ না করার জন্য তিনি পরামর্শ দেন, কিন্তু যখন দুর্যোধন শ্রীকৃষ্ণের কোনো কথা না শুনলে শ্রীকৃষ্ণ সেখান থেকে ফিরে আসেন। তারপর দুর্যোধন শ্রীকৃষ্ণকে ভোজন করার কথা বললে তখন শ্রীকৃষ্ণ বলেন, হে দুর্যোধন, যে খাওয়াবে আর যে খাবে, যদি তাদের মন প্রসন্ন থাকে তবেই আহার করা উচিত, কিন্তু যদি দুজনের মনেই দুঃখ কষ্ট থাকে তাহলে এমন পরিস্থিতিতে কখনোই সেখানে ভোজন করা উচিত নয়, কারণ এমন আহার ব্যক্তির শুভ ঊর্জাকে শেষ করে দেয়। আর বন্ধুরা, যখন কোনো বাড়িতে প্রিয় মানুষের মৃত্যু ঘটে তখন তার মৃত্যুভোজে খেতে আসা এবং যাদের বাড়িতে মৃত্যু হয়েছে তাদের সবার মনে কিন্তু কষ্ট থাকে। এমন ক্ষেত্রে ভোজের আয়োজন যে করে এবং যে খাবার খায় দুজনেই কিন্তু দুঃখী থাকে। অতএব মৃত ব্যক্তির বাড়িতে খাওয়া কিন্তু কখনোই উচিত নয়। বন্ধুরা, ভিডিওটির শেষে শুধু এটাই বলবো, দেখানোই ভরা দুনিয়ায় মৃত্যুভোজের আয়োজন করা একরকম মানুষকেই এটা দেখানোই, যেখানে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে। সেই জন্য না মৃত্যুভোজের আয়োজন করা উচিত আর না আমাদের এই মৃত্যুভোজে যাওয়া উচিত। তো বন্ধুরা, আশা করছি আপনারা হয়তো এতক্ষণে ব্রাহ্মণ ভোজন এবং মৃত্যুভোজের মধ্যে পার্থক্য কি সেটা বুঝে গেছেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।